জিন হাজির করার একটা পদ্ধতি। জিন হাজির করার অসংখ্য পদ্ধতি আছে, তার মধ্যে এটা একটা পদ্ধতি।
وننزل من القرآن ما هو شفاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আপনি আমার ভিডিওটি দেখতেছেন, তাহলে আমি মনে করতেছি আপনি একজন মুদাব্বির, কোরআনি জগতের একজন মুদাব্বির, অথবা আপনি একজন ভুক্তভোগী রোগী। তো প্রিয় ভাই, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। বিষয়টা হচ্ছে আপনি কিভাবে রোগীর শরীরে জিন হাজির করবেন। তো আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ আমল, জিন হাজির করার একটা পদ্ধতি। জিন হাজির করার অসংখ্য পদ্ধতি আছে, তার মধ্যে এটা একটা পদ্ধতি। খুব ছোট দুইটা আয়াত, এই দুইটা আয়াতের মাধ্যমে আপনি খুব সহজেই জিনকে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি আর কথা না বাড়িয়ে মূল আলোচনা করবো ইনশাআল্লাহ, কিভাবে আপনি রোগীর শরীরে অল্প সময়ের মধ্যে জিনকে হাজির করতে পারবেন। এর জন্য যে আয়াত দুটো বলবো সেই আয়াত দুটো হচ্ছে আপনার হয়তো খুবই পরিচিত আয়াত, সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নং আয়াত। এই সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নং আয়াত, এই আয়াত আমরা যারা মুদাব্বির আছি এই আয়াত দুটোর সাথে খুবই আমাদের পরিচিত আছে। তবে এই আয়াতের মাধ্যমে যদি আপনি জিনকে হাজির করতে চান তাহলে এই দুইটা আয়াতের আপনাকে যাকাত দিতে হবে। তো আপনি জানেন কিভাবে যাকাত দিতে হয়। সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নং আয়াত, এই আয়াত দুটো আমরা অনেক ক্ষেত্রেই ব্যবহার করে থাকি, জাদু কাটার জন্য, জাদু ধ্বংসের জন্য ব্যবহার করে থাকি। এটার যাকাত যদি আপনি দিতে পারেন ইনশাআল্লাহ, হ্যাঁ, আপনার অন্যান্য কাজের দিকেও আপনি পাওয়ারফুল ভাবে আপনি কাজ করতে পারবেন। সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নং আয়াত, এই আয়াতের যাকাত দেওয়ার নিয়ম হচ্ছে আপনি দিনে অথবা রাতে যে কোনো টাইমে মাত্র একশো একবার এই আয়াত দুটো আপনি পাঠ করবেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যেই টাইমে আমল করবেন প্রতিদিন একই টাইমে এই আমলটা করার চেষ্টা করবেন। এই আমলটা আপনাকে চল্লিশ দিন পর্যন্ত করতে হবে। আপনি যদি এই দুইটা আয়াতের যাকাত চল্লিশ দিন পর্যন্ত করতে পারেন, এই আয়াতের শক্তিশালী আমেল আপনি হতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি জিন হাজির করা থেকে শুরু করে জিনের জাদু কাটা, জাদু ধ্বংস করা সবকিছু আপনি এই আয়াতের মাধ্যমে করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই আয়াতের যাকাত যদি আপনি দিতে পারেন তাহলে আপনি কঠিন থেকে কঠিন জাদুগুলোকে কাটতে পারবেন, জাদু টোনা, কুফরি কালাম, বান, এগুলোকে আপনি সহজেই কাটতে পারবেন ইনশাআল্লাহ। তো এই আয়াত দুটোর মাধ্যমে কিভাবে আপনারা জিনকে হাজির করবেন, এটা ব্যবহার করার জন্য আপনাকে দুইটা লেবু নিতে হবে। লেবু যে কোনো ধরনের লেবু হলে হবে, সমস্যা নাই। দুইটা লেবু নিয়ে এরপরে সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নং আয়াত একুশ বার পরে একটা লেবুর মধ্যে ফু দিবেন। এরপরে আরেকটা লেবুর মধ্যে একুশ বার সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নং আয়াত পরে আরেকটা ফু দিবেন। দুটা লেবু প্রস্তুত হয়ে গেল। এরপরে আপনি রোগীকে অজু করাইয়া বসাবেন।
রোগী এই লেবু দুইটাকে দুই হাতের মধ্যে নিয়ে এভাবে মুষ্টি করে চোখ বন্ধ করে বসে থাকবে। এরপরে আপনি হুকুম লাগাবেন যে এই রোগীর পিছনে যত প্রকারের জিন, জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে, তোমরা পৃথিবীর যেইখানেই থাকো না কেন দ্রুত এই রোগীর বডিতে অথবা চোখের সামনে এসে হাজির হও। এই হুকুমটা লাগানোর পরে আপনি চেহেল কাফ বারবার পড়তে থাকবেন, হাজির হওয়ার আগ পর্যন্ত আপনি চেহেল কাফটা পড়তে থাকবেন। আর যদি আপনার চেহেল কাফের যাকাত দেওয়া থাকে তাহলে তো ইনশাআল্লাহ এখানে খুব দ্রুত হাজির হয়ে যাবে। হ্যাঁ, তো চেহেল কাফের যাকাত না দিলেও হবে, আর যদি দেওয়া থাকে তো আলহামদুলিল্লাহ। তো হাজির না হওয়া পর্যন্ত রোগীর চোখ বন্ধ করে লেবু দুটোকে হাতে নিয়ে বসে থাকবে আর আপনি চেহেল কাফ পড়তে থাকবেন। ইনশাআল্লাহ অল্প টাইমের ভিতরে ওই জিন ওই রোগীর শরীরে এসে হাজির হতে বাধ্য হবে অথবা চোখের সামনে এসে হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এরপরে আপনি ওই জিন হাজির হওয়ার পরে আপনি আপনার কাজ শেষ করবেন। তো আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর রোগীর উপরে প্রয়োগ করবেন, প্রয়োগ করার পরে কেমন রেজাল্ট পাচ্ছেন জানাবেন। একটা কথা আপনাকে মনে রাখতে হবে, এই কোরআনি চিকিৎসা আপনার রোহানি শক্তির উপরে নির্ভর করে। আপনার রোহানি শক্তি যত মজবুত হবে আপনার চিকিৎসার ক্ষেত্রে তত দ্রুত আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো জানাবেন। আপনার পরিচিত কোনো মুদাব্বির থাকে তার কাছে শেয়ার করে দিবেন যেন সেও বিষয়টা শিখতে পারে। এরপরে আমি যেই আমলটা নিয়ে আলোচনা করব সেই আমলটা হচ্ছে জিন রোগীর শরীরে হাজির হওয়ার পরে জিনকে কিভাবে আটকাবেন, এই আটকানোর পদ্ধতিটা আমি আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি পরবর্তী ভিডিও আপনি পেতে চান বেলটা বাজায় দিবেন। বেলটা বাজায় দিলে কি হবে, আমলের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, তখন আপনি সাথে সাথে এই আমলটা শিখতে পারবেন। আর আপনি যদি মুদাব্বির লাইনে নতুন হয়ে থাকেন তাহলে আমলগুলো লিখে নেন, পরবর্তীতে আপনার মনে নাও থাকতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।